নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। যদি আপনারা freete অনেক গাছ তৈরি করতে চান একটা গাছ আনার পরে, তাহলে এই গাছগুলো কিন্তু সবথেকে বেস্ট গাছ। এখানে আমি অনেকগুলো গাছ দেখাচ্ছি, সবগুলোই কিন্তু আমার কাটিং থেকেই নিজে তৈরি করে নেওয়া গাছ। আমি পারছি, আপনারাও পারবেন, একটু চেষ্টা করলেই পারা যায়। খুব সহজ গাছ এগুলো, আর এগুলো দিয়ে কিন্তু সুন্দর বেলকনি সাজিয়ে নেওয়া যায়। এটা আরও একটা সুন্দর গাছ, এর নাম রিও প্ল্যান্ট। রিও এই গাছটার নাম। এটার অনেকগুলো ভ্যারাইটি কিন্তু পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতাগুলো একদম ফ্ল্যাট, আর পাতার নিচের দিকটা পার্পল কালারের, ওপর দিকটা গ্রিন। খুব সুন্দর, একদম পদ্ম ফুলের মতো দেখতে মনে হয় কিন্তু। মানে আমার গাছটা পুরো একদম ঝাঁকড়া হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে টবটা। আমি টবটা দেখাতে পারছি না, ভিতরে আছে। তো দেখলে পরে মানে কাটিংগুলো এত সুন্দর হয়, আমি যদি একটু সামনের দিকে এনে যদি একটু দেখাতে পারতাম, প্রত্যেকটা যেন একদম পদ্ম ফুলের মতো কাটিংগুলো, পদ্ম ফুল যেরকম বেশ সুন্দর ফুটে থাকে সেই রকমই প্রত্যেকটা কাটিংয়ের আগাগুলো একদম পদ্ম ফুলের মতো যেন একদম ছড়ানো ছড়ানো, মানে পদ্ম ফুলের মতো ফোটা। তো খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগছেও দেখতে, দেখুন আপনারা। তো যদি এর একটা আমরা কাটিং আনি তাহলে কিন্তু এর থেকে আমরা অনেকগুলো গাছ freete তৈরি করে নিতে পারি। আর রিও গাছ যেমন আমি টবে করছি, টবেতেও সুন্দর লাগে, অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যায়। প্রত্যেকটা ভ্যারাইটি আমরা যদি সুন্দর একটা বুঝে সুন্দর গুছিয়ে লাগাই, বেশ টবটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আমি টবে করছি, আপনারা হ্যাঙ্গিংয়েও করতে পারেন এই গাছ। দেখুন আমার টমেটো গাছ থেকে এই টমেটোটা পাকছিল, আমার তোলার টাইম হচ্ছিল না, আমি আস্তে আস্তে দেখছি যে টমেটোটা আমার খেয়ে গেছে কাঠবিড়ালিতে। আরও অনেক টমেটো আছে, একটু লাল রং ধরলে এরপরেরগুলো আমাকে নিয়ে যেতে হবে, নাহলে কাঠবিড়ালিতে খাবে। রিও গাছের আর একটা ভ্যারাইটি আমার কাছে ছিল, তো ওইটা নষ্ট হয়ে গেছে। আমি যদি কোথাও দেখি তা আমি চেষ্টা করব ওই কাটিংটাও আনা। ওই কাটিংটাও খুব সুন্দর দেখতে, ওটাও ওপরে পিঙ্ক দাগ দাগ টাইপের হয়, সাদা আর গোলাপি দিয়ে দাগ দাগ হয়, আর ওই পাতাটারও নিচের দিকটা পার্পেল হয়, ওটাও খুব সুন্দর দেখতে। দুটো মিক্সড করে লাগালে মানে খুব সুন্দর লাগে দেখতে। হয়তো মাঝখানে একটা রং দিলাম আর চারদিক দিয়ে ঘিরে আর একটা কালার দিলাম, তাহলে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। একদম বিনা যত্নে চলার মতো এই একটা গাছ, শুধু জলের উপরেও থাকতে পারে। এই একটা করে কাটিং যদি আমরা ভেঙে আর এক জায়গায় বসাই সেখানেও হয়ে যায়, খুব সহজেই হয়ে যায় এই কাটিং থেকে এর গাছ। একদম বিনা পরিচর্যায়, একদম বিনা খাবারে চলার মতো এই একটা গাছ। এর কাটিং আমি কোনো জায়গায় হয়তো ফেলে রাখছি, সেখান থেকেও কিন্তু শেকড় বেরিয়ে গাছটা হয়ে গেছে। শুধু আপনারা যখন এই রিও গাছ আনবেন তখন প্রথমে এর মাটিটা একটু ভালো করে তৈরি করে নেবেন, তারপরে একদম freete আপনার গাছটা চলতে থাকবে। তার সঙ্গে আমি অনেক গাছই দেখাচ্ছি, সবগুলো গাছই দেখতে খুব সুন্দর লাগছে। বিকেলবেলা রোদের অত তাপ নেই এখন, গাছগুলো সবই ভালো লাগছে কিন্তু দেখতে। আপনারা যারা গাছ ভালোবাসেন কিংবা আপনারা নিজেরাও গাছ করতে ভালোবাসেন, তারা প্রথমেই গাছের মাটিটা খুব ভালো করে তৈরি করে নেবেন। মাটি, বালি, তার সঙ্গে সামান্য একটু খাবারযুক্ত মাটি মানে সার একটু ভালো করে মিক্সড করে সেটাকে দুই তিন দিন একটু রোদ খাইয়ে তারপরে আপনারা নতুন গাছটাকে বসাবেন, আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। একটু ফাঙ্গিসাইড দেওয়া যায়, একটু ফাঙ্গিসাইড দিলে মনের যে ভয়টা আমাদের, সেই ভয়টার থেকে আমরা মুক্ত থাকতে পারি যে গাছটা কিছু হবে না। এমনিতেও এসব গাছগুলো কিচ্ছু হয় না, খুব স্ট্রং গাছ, খুব হার্ডি গাছ এগুলো। এগুলো একবার বসালে আমরা এর থেকে অনেক চারা তৈরি করতে পারি এবং গাছগুলো আমাদের কাছে চলতে থাকে। মাটিটা এমনভাবে বানাতে হবে মাটিতে যাতে জল না দাঁড়ায়। আমি সবসময় বলি, প্রত্যেকটা গাছের ব্যাপারেই বলি যেন জল না দাঁড়ায়। তো রিও গাছ একটা কাটিং বসালে ওই রিও গাছের গোড়ার থেকেই নতুন নতুন চারা বেরোতে শুরু করে, আর প্রত্যেকটা চারার গোড়ার দিকেই কিন্তু শেকড় থাকে। সেই চারাগুলো আমরা শেকড় সহ মাদার প্ল্যান্টের গা থেকে ভেঙে অন্য জায়গায় সুন্দর বসাতে পারি। আমরা যারা গাছ ভালোবাসি তারা freete এরকম গাছ পেলে পরে কার না ভালো লাগে। বন্ধুরা, আপনারা রিও গাছ ইনডোরেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন, দুই জায়গায় গাছ চলে, খুব ভালোভাবে চলে। যেখানে রাখবেন খুব সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন।